আসসালামু আলাইকুম। আজকে আমি লাইভে আপনাদেরকে দেখাবো কীভাবে মোবাইল ফোনের চার্জ একশো পার্সেন্ট করে ফেলবেন। দেখেন এখানে আটষট্টি পার্সেন্ট চার্জ আছে, আপনাদেরকে আমি লাইভে একশো পার্সেন্ট করে দেখাবো। তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। সবার মোবাইলেই কিন্তু সেটিং অপশনটি আছে। এই যে এখানে সেটিং অপশন, এখানে ওপেন করে দেবেন। ওপেন করার পর একটু নিচে আপনারা একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর এখানে আপনারা একটি অপশন দেখতে পারবেন অ্যাবাউট ফোন নামের, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচে চলে আসার পর আপনারা এখানে একটি অপশন খুঁজে পাবেন সফটওয়্যার ইনফরমেশন, এখানে একটি ক্লিক করবেন। এখানে একটি ক্লিক করার পর আপনারা এখানে অনেকগুলো অপশন চলে আসবে। এখান থেকে আপনাদের বিল্ড নাম্বার এই অপশনটিকে বেছে নিতে হবে। এখানে আপনারা সাতবার টাচ করবেন, এখানে আপনারা সাতবার টাচ করবেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তারপর আপনারা এখান থেকে সিম্পলি ব্যাকে চলে আসবেন, আবার ব্যাকে চলে আসবেন। তারপর আপনারা একটি নতুন একটি অপশন পাবেন ডেভেলপার অপশন, সবার নিচে ডেভেলপার অপশানে একটি ক্লিক করবেন। তারপর এখানে দেখবেন এখানে সবার ডেভেলপার অপশনটি অফ করা, এটিকে আমাদের অন করে দিতে হবে। তারপর ওকে আসবে, ওকে চাপ দেবেন। আর একটু নিচে যাবেন, নিচে যাবেন, নিচে যাবেন। তারপর আপনারা এখানে একটি অপশান পেয়ে যাবেন ডেমো মোড। এই ডেমো মোডে আপনাদের একটিবার ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দুটি অপশন চলে আসবে, enable demo mode, show demo mode. এখানে দেখবেন দুটি অফ করা আছে, দুটি অপশানে কিন্তু অফ করা আছে। আমি এনাবল ডেমো মোডটি চালু করে নিলাম। আর এখন কিন্তু এখন পর্যন্ত কিন্তু আমার মোবাইলের চার্জ কিন্তু আটষট্টি পার্সেন্ট আছে। এই কাজটি করার ফলে আপনার মোবাইলের চার্জ কিন্তু একশো পার্সেন্ট হয়ে যাবে, কিন্তু টাইমটা একটু পরিবর্তন হয়ে যাবে, ডেট এবং টাইম। এখানে আমি এটাকে অন করে দেবো, এনা শো ডেমো মোড। এখানে দেখেন আপনাদের সামনে সরাসরি কিন্তু এখানে একশো পার্সেন্ট চার্জ চলে আসে, কিন্তু টাইমটা পরিবর্তন হয়েছে। আমার মোবাইলে কিন্তু ওয়াইফাই নেই, এ দেখতে পাচ্ছেন এখানে কোনো ওয়াইফাই কানেক্ট করা নেই, কিন্তু এখানে ওয়াইফাই কানেক্ট করা দেখাচ্ছে। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আমার ভিডিওটি লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।